এই দেখো মা যে এক এক সময় এক এক রকম অবতার হয়েছে। আরতি হচ্ছে মার এখন। এই যে বন্ধুরা, এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি। Lifestyle with Rupali, good evening. এখন বাজে পাঁচটা পাঁচ। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা আবার শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি এই যে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে কোনো রকম। কি গরম পড়েছে বন্ধুরা, কি গরম পড়েছে, চলছে। যাই হোক, এখন রেডি হয়ে ভিডিওটা শুরু করলাম। কেন আজকে আমি যাচ্ছি আমাদের হাবড়া কুলপুকুর মন্দির, মা তারার কুলপুকুর মন্দির, খুব জাগ্রত মন্দির। ওখানে ওই মন্দিরে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। আর যাচ্ছি আমি, আমার দুই বান্ধবী, তিনজন মিলে যাচ্ছি। যাই চলো, খুব জাগ্রত মন্দির। ওই মন্দিরে এই বাৎসরিক পূজা গেছে এক মাস আগে, এই যে হ্যাঁ এক মাস আগে ওই মন্দিরের একদম সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। শুধু এই এই বছর না, প্রতি বছর পুজোর দিন মা একটা করে নেবেই, একদম মা হলো মানুষের রক্ত খাবে, তারপরে পুজো নেবে। এটা অনেক বছর ধরে হয়ে আসছে। মাঝে হলো এর জন্য অনেক মানে অনেক নিয়ম নিষ্ঠা করে পুজো হয় ওখানে, অনেক কিছু করেছে যে এরকম হয় কেন, কিন্তু তবুও কিছুতেই কিছু হয় না। বলি যার জন্য বন্ধ রেখেছিল, তাও কিছুতেই কিছু হয় না। ও একটা করেই যাবেই মানুষ। তা যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখলে তোমাদেরও ভালো লাগবে মন্দিরটা। আর মার মুখটা একদম জল জল করে, দেখলে একদম গায়ের কাটা দিয়ে ওঠে, এমন একটা মার রূপ।
চলো যাই, দেখবে তোমরা, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কি আমার চ্যানেলে ঢুকে গেছো? যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো, এই যে আমি এখানে এসেছি কেন বলো তো? এই আম গাছটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখবে, এই দেখো কত আম হয়েছে, বুঝতে পারছো তোমরা? এই দেখো আমগুলো হয়ে ঝুলছে, অনেক আম হয়েছে গাছটার মধ্যে, দেখেছো? দেখো বেরিয়ে গেছি, আর বান্ধবীরা আসছে, আসলে তারপরে গো। আর এই বান্ধবী তো অসুস্থ, এই যে পা ভেঙে গেছে, এই যে আমার বান্ধবীর বাড়ি, নাহলে এও যেত। এই যে বন্ধুরা, এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি, আমরা ভ্যানে উঠে গেছি।
ভ্যানেই তো মজা,
ভ্যানেই তো মজা। ও তো মাঝখানে, ওকে মাঝখানে বসিয়েছি, আর ও এক সাইডে, আমি এক সাইডে। যাই চলো।
আমি নামি যাবো, দাঁড়াও।
হুম, চলে এসছি বন্ধুরা মন্দিরে।
হুম, আস্তে আস্তে নামেন।
এ নাও নমিতা, এটা ধরো, এই নিন।
হুম, এইটাই নিয়ম, এই অকেশনে না এসে ফাঁকা ফাঁকা এসে পুজো দেওয়া।
আর মা টানলো তাই আসলাম, না টানতে পারলে তো আর আসতে পারতাম না।
না না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কোনো দিনও না।
সব ওনারই মহিমা।
এই
কত নিয়েছেন? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্তর টাকা নিই, আশি টাকা নিই।
বন্ধুরা এই যে আগে মা তারার ইয়েটা দেখাইনি তোমাদের, তারপরে আবার দেখাচ্ছি। দেখো মার মূর্তিটা দেখো একটু কিরম, মানে মার মূর্তিটা দেখো একটু, সব গয়না পরা, সোনা গয়না।
এই চরণামৃত আছে। হ্যাঁ হ্যাঁ আছে তো, নাও। এই দেখো বন্ধুরা, এখানে যে পাশেই তো মা, তার পাশে শিব রাখতে হয়। এখানে শিবের ইয়ে আছে, মূর্তি আছে। এখানে সবাই জল ঢালে ওই যে ইয়ের দিনকে, নীল পুজোর দিনকে এখানের থেকে জল ঢেলে তারপরে শিব বাড়িতে যায়। জলেশ্বরের ইয়ের থেকে জল নিয়ে আসে, ওই গাইঘাটার থেকে, যমুনার থেকে জল নিয়ে এসে এখানে জল ঢেলে তারপরে যায়। এই দেখো এখানে গৌরী, অনেক শিব, এখানে গৌরী। আর এখানে মা মনসা। আর এইটা হলো কি ঠাকুর বুঝতে পারছি না, এটা কি ঠাকুর গো?
নারায়ণ মন্দির, নারায়ণ নারায়ণ
নারায়ণ ঠাকুর না? ও শিলা দেখছো, নারায়ণ শিলা, কোষ্ঠী পাথরের। এই যে, আর এখানে সব মায়ের কত রকম মানে এক এক সময় এক এক অবতার হয়েছে, সেই ফটো সব। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই দেখো মা যে এক এক সময় এক এক রকম অবতার হয়েছে, এক এক রূপে সেজেছে, সেইটা এখানে সব আছে ফটো। শুধু মার মূর্তিটা শুধু দেখো, মানে মার মূর্তিটা শুধু দেখো।
কি সুন্দর দেখছো, আমাদের এরকম একটা হয়েছে
হ্যাঁ তাই
ভালো কুকুর, এটা খুব ভালো কুকুরটা,
কোনো ক্রস আছে, একটু পাটা পাটা একটু ইয়ে আছে,
পায়ের ধাবাগুলো দেখেছো?
পাটা পাটা ডিস্টার্ব আছে, ভেঙে টেঙে গেছিলো মনে হয় পাটা, বুঝেছো?
পায়ের ধাবাগুলো দেখেছো?
হ্যাঁ পুজোরটা এখানে দিয়ে দিলাম। দেখো
এই মোমবাতি
পূজায় বসে গেছে মার, আগে শিবের পুজো হচ্ছে তারপরে। দাও দিয়ে দাও, দিয়ে দাও। না ওখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে।
দেখো আমরাও ওখানে জ্বালিয়েছি ধূপকাঠি মোমবাতি। পুজোয় বসে গেছে। আরতি হচ্ছে মার এখন। বান্ধবী পেছনে চলে গেছে। হয়ে গেছে, প্রসাদও নিয়ে নিচ্ছি। এবার বাড়ি থেকে রওনা দিচ্ছি। এখন টোটো অটো যা পাবো তাতেই উঠবো, বা ভ্যান। ওই এক অটো, ওই একটা অটো লোক আছে, তিনটে। এই চলো তো, তিনটে দেখো, এই চলো চলো চলো। আমি বাড়ি দিকে যাচ্ছি। আর দুই বান্ধবী আবার গেল বাজারে, কাজ আছে ওদের, বাজারে কাজ সেরে তারপরে ওরা বাড়ি যাবে। তা যাই চলো, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। অটোতে এসছি, আর তোমাদের সঙ্গে আর ভিডিও আমার করতে আর খেয়াল নেই, অটোতে এসছি। আর যাই হোক, বাড়ি চলে এসছি অনেকক্ষণ আগে। এসে পুজোটা আমি বিকালেই দিয়ে দিয়েছিলাম, ঠাকুর শয়ন দিইনি, সন্ধ্যা পুজো বিকালে দিয়ে গেছি, ঠাকুর শয়ন দিইনি। এসে গোপালকে শোয়ালাম, শোয়ায়ে তারপরে একটু রেস্ট করে, রেস্ট বলতে একটু বসলাম আর কি, বসে তো চলছেই একের পর এক। এখন বাজে নটা কুড়ি। এবার আটা মাখলাম, আটা মেখে তোমাদের দাদাভাই খাবারটা করতে আসলাম। আর আমার আজকে ভাত রাতে, আমার আজকে বলে না, আমার প্রত্যেকদিনই ভাত থাকে, তোমাদের দাদাভাইকে রুটি করে দিই। ভেবেছিলাম ভাত দেবো, তা দেখি যে ভাত অল্প কটা রয়েছে, যা আছে আমার হবে, তোমাদের দাদাভাই হবে না। তাহলে রুটি করে দিই, আটাটা মাখতে যখন হবে, কালকে তো আমার সকালবেলা মাখতেই হবে, তো এখন রেখেই নিই। আর কি কি আছে তোমাদের সাথে আমি শেয়ার করছি, রাতের কি কি আছে। দুপুরে তো আজকে আমি আর রেসিপি শেয়ার করিনি তোমাদের সাথে, কেননা আমি তো বিকাল থেকেই ভিডিওটা চালু করলাম, তোমরা তো দেখেছই। তা যাই হোক, সঙ্গে থাকো। রুটিটা বেলে নিই, বেলে রুটিটা করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি রাতে ডিনারটা শেষ মানে দেখানোর জন্য, দেখিয়ে তারপরে আমি ভিডিওটা শেষ করে দেবো। চলো।
আমাদের খাবার আছে, এই যে লাউ দিয়ে আজকে মুগ ডাল করেছিলাম, জিরে তেজপাতা সম্বাদ দিয়ে, পটল ভাজা করেছিলাম, আর এখানে বিট ভাজা করেছিলাম সকালের মানে রুটি দিয়ে খাওয়ার জন্য বিট গাজর আলু সব ভাজা করেছিলাম। সকালে তোমাদের দাদাভাই রুটি দিয়ে খেয়েছে, আমি হলো ভাত দিয়ে খেয়েছি। আর এখানে আছে সজনা আলু দিয়ে, পোস্ত দিয়ে, চাল মগজ দিয়ে, তিল বাটা দিয়ে চচ্চড়ি, তিল সাদা তিল বাটা, পোস্তর মধ্যে একটু সাদা তিল বাটা দেবে বন্ধুরা, দারুণ লাগে খেতে। এই হলো আমাদের আজকে দুপুরের রেসিপি ছিল, রাতেও তাই। আর এখানে দুটো রুটি বেলে নিয়েছি, এই যে চাটু বসিয়ে দিয়েছি, এখন রুটি হবে। তোমাদের দাদাভাইকে রুটি দেবো খেতে, আর আমি ভাত খাবো। চলো রুটিটা করে নিই, তারপরে আবার আসছি। এদিকে আমার ভাত আছে, দেখো অল্প কটা আছে আজকে, একদম অল্প কটা আছে, এ কটাই আমার হয়ে যাবে রাতে, কোনো ব্যাপার না। ডাল আছে অনেকটা, কালকে হয়ে যাবে, এই খেয়েই নেবো, নাকি রেখে দেবো। যাই হোক অনেকটা ডাল আছে, হয় খেয়েও নিতে পারি, আবার রেখেও দিতে পারি। আর এই দেখো আমার চচ্চড়ি আর একটা পটল ভাজা, এই আমার হয়ে যাবে। এখন আপাতত থাক, কারণ আমি এখনই খাবো না, একটু পরে খাবো। আর নটা কুড়ি হয়েছে তো, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আমি এখন খাবো না, আমি একটু পরে খেয়ে নেবো। এই ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, এখানে আছে প্রসাদ। মাছগুলোকে আজকে খেতে দিইনি, ওইদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে।
হুবহু একই রকম বেআইনি বোমা অথবা বাজির কারখানা,
রুটি হয়ে গেছে, খবর দিচ্ছে আর খাচ্ছে। মাছগুলোরে খেতে দিয়ে নি, মাছগুলোরে খেতে দিয়ে তারপরে দেখছি। বন্ধুরা আবার তোমাদের সামনে চলে আসলাম, মুখটা ধোবো রাতে শোয়ার সময়। তা যাই হোক, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, কুলপুকুর কালীবাড়ির মূর্তিটা, মা তারার মূর্তিটা কেমন লেগেছে। আর খুব জাগ্রত মা, তোমাদের বললাম প্রচুর গয়না পরা রয়েছে, প্রচুর গয়না পাহারা থাকে ওখানে। যাই হোক, চলো টাটা।